ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু আর্টিফিশিয়াল ফুলের কিন্তু পাইকারি সন্ধান দিব সরাসরি বিসমিল্লাহ টাওয়ার থেকে। এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির যে ফুলদানিগুলো রয়েছে আর্টিফিশিয়াল ফুল, সেগুলো কিন্তু আপনারা এই দোকানে পেয়ে যাবেন। সরাসরি বিসমিল্লাহ টাওয়ারে কিন্তু এ ধরনের অনেক দোকান রয়েছে। চাইলে আপনারা যদি মার্কেটে আসে আপনারা আপনাদের পছন্দ মতো দোকান থেকে প্রোডাক্ট যাচাই বাছাই করে নিতে পারবেন। এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে এবং খুবই কোয়ালিটিফুল, দেখতেই পাচ্ছেন। যদি এইসব প্রোডাক্ট আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাহলে কিন্তু ভিডিওটির স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা কিন্তু সরাসরি মার্কেটে চলে আসতে পারেন। তো দেখতে একদম অরিজিনাল আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু এই সব ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা বিসমিল্লাহ টাওয়ারে পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর হচ্ছে আর্টিফিশিয়াল ফুল, বিভিন্ন ধরনের ফুলদানি এবং বিভিন্ন ধরনের কিন্তু প্রোডাক্টের কিন্তু পাইকারি মার্কেট এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। প্রোডাক্টের কিন্তু শেষ নেই। আর্টিফিশিয়াল দেখে কিন্তু মনেই হবে না যে এগুলো আর্টিফিশিয়াল। দেখেন তো দেখেন কিন্তু এখানে প্রোডাক্টের শেষ নেই। এখানে কিন্তু দোকান সাজানোর কাজ চলতেছে। তো আঙ্কেল কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো আপনার দোকানের কি নাম আছে?
রাব্বি গিফট সেন্টার, বিসমিল্লাহ টাওয়ার, দ্বিতীয় তলা, একানব্বই নম্বর দোকান।
আচ্ছা, লোকেশনটা একটু বলে দেন। আচ্ছা আপনার আচ্ছা আপনার দোকানে কি কি প্রোডাক্ট আছে?
বিভিন্ন যে আর্টিফিশিয়াল ফল ফুল, কলা গাছ,
আচ্ছা, তো আপনার দোকানে বিভিন্ন ধরনের শোপিস এবং আর্টিফিশিয়াল ফুলের এই ধরনের কালেকশনগুলো রয়েছে।
হ্যাঁ ফল ফুল কলা গাছের কালেকশন আছে। জি,
আচ্ছা, যদি কেউ অনলাইনে ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে চায় তাহলে কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে আপনি দিতে পারবেন?
আট দশ হাজার টাকা হলে একটা কার্টন করে দেওয়া যাবে ট্রান্সপোর্টে।
আচ্ছা, কার্টুন করলে আপনারও পাঠাতে সুবিধা হয়, তাদেরও নিতে সুবিধা হয়।
হ্যাঁ
আর যদি কেউ ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে চায় এবং যদি সে পাইকারি নিতে চায় তাহলে যত টাকার প্রোডাক্ট নিতে চাইবে আপনি দিতে পারবেন, যদি ট্রান্সপোর্ট খরচটা পাঠিয়ে দেয়।
হ্যাঁ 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 পাইকারি, হ্যাঁ ট্রান্সপোর্ট
এখানে কিন্তু দোকানের নাম এবং লোকেশন দেওয়া আছে, চাইলে আপনারা কিন্তু এই লোকেশনে চলে আসতে পারেন। আর এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে। আঙ্কেল আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার কোনটা আছে?
দুইটাই ইমো হোয়াটসঅ্যাপ আছে,
দুইটাই ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনারা যদি এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান পাইকারি তাহলে কিন্তু আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর পাইকারি দামটা বলে দেন।
খরচ দিলেই হবে।
তো আপনার হাতেই তো বাবুই পাখির পাশে রয়েছে।
এই যে বাবুই পাখির বাসা আছে, এটা সাইজ আছে আপনার তিনটা।
হ্যাঁ,
এই ছোটটা আছে একশো চল্লিশ, মিডিয়ামটা আছে একশো সত্তর, বড়টা আছে দুইশো।
আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে কলা গাছের
এটা হলো তিনটা সাইজ। কলা গাছ আছে, এটা পঁচাত্তর টাকা পাইকারি।
মাত্র পঁচাত্তর টাকা হচ্ছে পার পিস আছে। তারপর এগুলো কত করে আছে?
এগুলো আছে পঞ্চাশ টাকা, এগুলো আছে পঁচাত্তর টাকা, পঁচাত্তর। এই যে এগুলো আছে পঁয়ষট্টি, বিভিন্ন মডেল আছে, পঞ্চাশটার উপরে মডেল আছে, ফুলের কালেকশন আছে।
আচ্ছা,
আর বড় সাইজ আছে পঁচাত্তর এখানে। হ্যাঁ এগুলো পঁচাত্তর টাকা পিস।
এগুলো হচ্ছে পঁচাত্তর টাকা করে।
এই শাপলাটা আছে দুইশো বিশ, এই গোলাপগুলো আছে পঁচাশি।
আচ্ছা, আর এই দুইশো বিশ টাকা, মাত্র পঁচাশি টাকা করে, একটু বড় সাইজের।
এখানে কলা গাছ আছে বড় সাইজের, যেটা আছে চারশো টাকা, সিরামিকের টপ,
আচ্ছা, এগুলো চারশো টাকা করে, দেখতে কিন্তু দুর্দান্ত।
টপটা সিরামিকের চারশো টাকা। আবার প্লাস্টিকের টপ আছে তিনশো টাকা।
হ্যাঁ, তিনশো টাকা করে,
এইখানে কিছু অর্কিড ফুল আছে, এগুলো আছে একশো বিশ।
একশো বিশ টাকা করে পার পিস।
হ্যাঁ এখানে আছে অর্কিড ফুল একশো নব্বই টাকা।
এগুলো কিন্তু আপনারা দুইশো আড়াইশো টাকায় ইজিলি বিক্রি করতে পারবেন, মাত্র একশো নব্বই টাকা করে।
এটা এটা বিভিন্ন কালার আছে, প্রত্যেকটা মালেরই কালার আছে।
ছয় সাতটা করে কালার হবে।
হ্যাঁ, ছয়টা করে প্রত্যেকটা মালের কালার আছে।
হ্যাঁ, ঝাউ গাছ আছে, এগুলো কত করে আছে?
এই ঘাসের ফুলগুলো আছে একশো ষাট, পাইকারি রেট সব একশো ষাট।
হ্যাঁ, আপনার হাতের ওই পাশেটা দেখি, একশো ষাট টাকা করে।
হ্যাঁ, এগুলো একশো ষাটের মধ্যেই।
তারপরে এগুলো কত করে আছে? একশো ষাটের ভিতরে এখানে যত কালেকশন এগুলো একশো ষাট।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই ধান গাছ কত করে আছে?
এইখানে ধান গাছ আছে নয়শো টাকা এটা।
নয়শো টাকা করে পার পিস,
এটা আছে কাঠঘর দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। আচ্ছা,
এই ফলের সেটগুলো আছে, এগুলো আছে দুইশো টাকা, দুইশো টাকা পিস।
ফলের সেট এইগুলো কত করে আছে? এগুলো হচ্ছে দুইশো টাকা। আর বড়টা
বড়টা আছে নয়শো টাকা।
নয়শো টাকা করে।
এখানে কিছু সিরামিক ফুলদানিও আছে
আচ্ছা, এগুলো কত করে আছে?
একশো তিরিশ টাকা পিস।
এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা করে পার পিস। আর উপরের গুলো?
উপরেগুলো আছে চারশো টাকা, বড়টা আছে পাঁচশো টাকা।
আচ্ছা, তা এগুলো কত করে আছে?
একশো পঞ্চাশ টাকা মানি প্ল্যান্ট, এটা একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, এগুলো কত করে?
গোলাপটা আছে একশো ষাট, পাতাটাও একশো ষাট। প্রত্যেকটারই কালার আছে। এই বলগুলো আছে দুইশো বিশ,
আচ্ছা, তারপর এগুলো কত করে আছে?
আঙ্গুর ফল আছে দুইশো পঞ্চাশ, সাইজ আছে ছোট, এটা এটা আছে একশো পঁচিশ।
আচ্ছা, সবুজটা? হ্যাঁ, একশো পঁচিশ টাকা করে।
হ্যাঁ, এইখানে হ্যাঁ ঝুলানো এই যে রিং জুড়িগুলো আছে, বিড়াগুলো আছে, এগুলো দুইশো ষাট পার পিস, দুইশো ষাট টাকা।
তারপরে এই পাশে যেগুলো আছে দুইশো ষাট টাকা করে।
কালার হবে অনেক, প্রত্যেকটা মালেরই কালার হবে।
আচ্ছা,
দুইশো টাকা প্রত্যেকটা, দুইশো টাকা।
এগুলো হচ্ছে দুইশো টাকা করে। আচ্ছা, তারপর এই পাশে যে ফুলের টবগুলো দেখতে পাচ্ছি এগুলো কত করে আছে?
এগুলো আছে পঁয়ষট্টি টাকা পিস মাত্র,
মাত্র পঁয়ষট্টি টাকায় কিনে কিন্তু আপনারা দেড়শো দুইশো টাকা ইজিলি সেল করতে পারেন। এগুলো কত করে আছে?
একশো ষাট।
একশো ষাট টাকা করে এগুলো দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অনেক ধরনের ফুলের ফুলদানির কালেকশন আছে। এগুলো কত করে আছে?
এটা আছে একশো টাকা।
একশো টাকা করে। এ ধরনের কিন্তু দামি কম দামি হরেক রকমের প্রোডাক্ট আছে।
কলা গাছ আছে পঁচাত্তর টাকা,
এগুলো হচ্ছে পঁচাত্তর টাকা করে পার পিস। তারপরে এগুলো কত করে আছে?
পঁয়ষট্টি টাকা,
এগুলো হচ্ছে পঁয়ষট্টি টাকা। এর ভিতরে কিন্তু অনেকগুলো হচ্ছে কালার আছে, ডিজাইন আছে আর কি।
একই
এগুলো কত করে? পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি, এগুলো সব পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টাকা। এখানে কিন্তু অনেক কালেকশন আছে যেগুলো মাত্র পঁয়ষট্টি টাকা করে। এখানে কিন্তু আপনারা বিশ ত্রিশটার উপরে হচ্ছে মডেল পাবেন পঁয়ষট্টি টাকার ভিতরে। এই যে, হ্যাঁ, তা এগুলো কত করে আছে?
অনেক মডেল হবে। এগুলো একই দামে
পঁয়ষট্টি টাকা। পঁয়ষট্টি টাকার ভিতরে কিন্তু আপনারা,
পাইকারি আমাদের প্রত্যেকটা পঁয়ষট্টি করে।
আচ্ছা,
হ্যাঁ একই।
পঁয়ষট্টি টাকা করে। পঁয়ষট্টি টাকার ভিতরে কিন্তু ডিজাইনের শেষ নাই, হিউজ পরিমাণ ডিজাইন আছে। এই যে এগুলো মাত্র পঁয়ষট্টি টাকা করে পার পিস পড়বে। এগুলো পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সূর্যমুখীটা পঁয়ষট্টি, এটা জবা ফুল পঁয়ষট্টি।
আচ্ছা, পঁয়ষট্টি টাকার ভিতরে কিন্তু আপনারা একশোর উপরে ডিজাইন পাবেন।
হ্যাঁ, ডিজাইন আছে অনেক।
যারা হচ্ছে নিতে চান তারা কিন্তু ভিডিও কল দিয়ে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ, এটা আছে পঁচাত্তর টাকা,
এগুলো মাত্র পঁচাত্তর টাকা করে। আচ্ছা, তারপরে এই উপরে এগুলো কত করে আছে?
ডিজাইন আছে অনেক। এগুলো আছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। দেখলে আপনার বোঝার কোনো উপায় নেই যে এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল, একদম অরিজিনাল মতো। আপনারা যারা এইসব প্রোডাক্টের বিজনেস করতে চান তারা অবশ্যই হচ্ছে চকবাজারের বিসমিল্লাহ টাওয়ারে চলে আসবেন।
হ্যাঁ, একশো পঞ্চাশ।
এগুলো একশো পঞ্চাশ টাকা করে।
হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে। আপনারা কেন কি এগুলোও সেল করেন?
হ্যাঁ, এগুলো শুধু পঁচিশ টাকা পিস।
এগুলো শুধু পঁচিশ টাকা, পঁচিশ টাকা করে পার পিস পড়বে।
টপ, ফুলের টপ, এগুলো নিতে পারবে, আলাদা সব টপও নিতে পারবে কেউ চাইলে।
আচ্ছা, আর এগুলো কত করে?
একশো টাকা,
একশো টাকা করে এগুলো বিক্রি করে থাকে ওনারা। উপরে যে এই ফুলগুলো রয়েছে এগুলো একশো আশি থেকে একশো ষাট থেকে একশো আশির ভিতরে।
একশো ষাটের মধ্যে।
আচ্ছা, এই পাশে যেগুলো এগুলো সেম প্রাইস।
হ্যাঁ,
আর এই পাশে এগুলো কত করে আছে? এই যেগুলো।
এগুলো একশো ষাট, একশো আশি এই টাইপেরই সব।
আচ্ছা, তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে একদমই ভুলবেন।